জরুরি মেরামত কাজের জন্য সিলেটের বেশ কয়েকটি এলাকায় শনিবার ত্রিশ নভেম্বর সাড়ে আট ঘন্টা বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকবে। বৃহস্পতিবার আটাশ নভেম্বর বিকালে সিলেটের বিক্রয় ও বিতরণ বিভাগ দুই এর প্রকৌশলী শামস ই আরেফিনের প্রেরিত বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে জানানো হয়, শনিবার ত্রিশ নভেম্বর সকাল সাতটা থেকে বিকাল সাড়ে তিনটা পর্যন্ত, অর্থাৎ মোট সাড়ে আট ঘন্টা মহানগরের ইলেভেন কেভি উপশহর feeder, eleven K V Spring Tower feeder, eleven K V Borhanuddin ও ইলেভেন কেভি মুক্তিরচক ফিডারের আওতাধীন এলাকাগুলোতে বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকবে। ফিডারের আওতাধীন এলাকাগুলো হল উপশহর block A B C D E F G H I J, A B C point, তেরো রতন, সৈয়দানিবাগ, সাদারপাড়া, পুলিশ কমিশনার অফিস এবং আশেপাশের এলাকা, মেন্দিবাগ, নোয়াগাঁও, সাদিপুর, বোরহানউদ্দিন রোড, কুশিঘাট, তুলাটিকর, মিরাপাড়া, শাপলাবাগ, কল্যাণপুর, মীরেরচক, মুক্তিরচক, মুরাদপুর, পীরেরচক ও আশেপাশের এলাকা, উপশহর রোড, সোবহানীঘাট বিশ্ব রোড, ডুবরি হাওর, সবজি বাজার, ফুলতলি মাদ্রাসা, হাফিজ কমপ্লেক্স, নাইওরপুল পয়েন্ট, ওসমানী শিশু পার্ক, ধোপাদিঘির পাড় ও আশপাশ এলাকাসমূহ। বিদ্যুৎ উন্নয়ন বোর্ড জানিয়েছে, কাজ সম্পন্ন হয়ে গেলে নির্ধারিত সময়ের আগেই বিদ্যুৎ সরবরাহ চালু হতে পারে। এই সাময়িক অসুবিধার জন্য বিদ্যুৎ উন্নয়ন বোর্ড কর্তৃপক্ষ গ্রাহকদের কাছে দুঃখ প্রকাশ করেছে।